এক মুসলিম ডাক্তার পরিবারকে বাধ্য করা হয় হিন্দুদের কাছে বাড়ি বিক্রি করার জন্য। উত্তরপ্রদেশের মোরাদাবাদের সাম্প্রতিক ঘটনাগুলো মুসলিম বাসিন্দাদের বিরুদ্ধে চলমান বৈষম্যকে তুলে ধরে, যা পুনরায় মনে করিয়ে দেয় প্রায় এক দশক আগে ঘটে যাওয়া একই ধরনের বৈষম্যের ঘটনাগুলোকে। দু হাজার চব্বিশের তেসরা ডিসেম্বর টিডিআইসিটির হিন্দু অধ্যুষিত আবাসিক এলাকায় এক মুসলিম ডাক্তারের বাড়ি কেনায় শুরু হয় বিক্ষোভ। মোরাদাবাদের মতো শিল্পনগর, যার আনুমানিক সাতচল্লিশ শতাংশ জনসংখ্যায় মুসলিম, এখন সাম্প্রদায়িক অসহিষ্ণুতার প্রতিবাদে উত্তাল। আলোচিত বাড়িটি ডক্টর অশোক বাজাজ, ডক্টর ইকরা চৌধুরী ও তার স্বামী ডক্টর ইউসুফ মালিকের কাছে বিক্রি করেন। কিন্তু ডক্টর মেঘা অরোরার নেতৃত্বে ওই সোসাইটিতে বসবাসরত প্রায় চারশো পঞ্চাশ জন একটি মুসলিম পরিবারকে প্রতিবেশী হিসেবে সোসাইটিতে রাখতে আপত্তি জানায়। বিক্ষোভকারীরা ওই আলোচিত বাড়ির বিক্রি বাতিলের দাবি জানায়, এই বলে যে সোসাইটিতে অন্য কোনো মুসলিম পরিবারের উপস্থিতি সোসাইটির হিন্দু মহিলাদের নিরাপত্তার জন্য হুমকি হয়ে উঠতে পারে।
আমরা টিডিআই শহরে থাকি এবং একটি মুসলিম পরিবারের পরিবার, এবং এটি হিন্দু সম্প্রদায়ের কাছে গ্রহণযোগ্য নয়।
নানা প্রতিকূলতা এবং সাম্প্রদায়িক চাপের মুখে ডক্টর ইউসুফ এবং ডক্টর ইকরা শেষ পর্যন্ত বাড়িটি এক হিন্দু ক্রেতার কাছে বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছেন। এই ঘটনাটি দু হাজার পনেরো সালের আরেকটি মামলার কথা মনে করিয়ে দেয়, যখন বিজেপি কাউন্সিলর বিদ্যাশরণ শর্মা মোরাদাবাদের কাঠঘর এলাকায় এক মুসলিম পরিবারকে তাদের নিজ বাড়ি থেকে একইভাবে উচ্ছেদ করার চেষ্টা করেছিলেন। শর্মা ওই মুসলিম পরিবারকে তাদের বাড়ি থেকে বের করে দিয়ে বাড়িতে তালা লাগিয়ে দেয় এবং প্রকাশ্যে ঘোষণা করে যে কোনো মুসলমানদের ব্রাহ্মণ অধ্যুষিত এলাকায় বসবাস করতে দেওয়া হবে না। গত এক দশকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হিন্দুত্ববাদী সরকারের আমলে মুসলিম সম্প্রদায়ের বিরুদ্ধে সহিংসতা ও বৈষম্যের ঘটনা উল্লেখযোগ্যভাবে বেড়েই চলেছে। মুসলিম বিরোধী বিদ্বেষমূলক বক্তব্যের প্রবণতাও বেড়েছে, যার বেশিরভাগ ঘটনা উত্তরপ্রদেশ সহ বিজেপি শাসিত রাজ্যগুলোতে সংঘটিত হওয়ার খবর পাওয়া যাচ্ছে। গুজরাট, দিল্লি, মহারাষ্ট্র এবং কর্ণাটকের মতো রাজ্যে মুসলমানরা প্রায়ই হিন্দুদের আশেপাশে বাড়ি কেনা বা ভাড়া নিতে গিয়ে যথেষ্ট সমস্যার সম্মুখীন হয়। এমনকি বলিউড অভিনেতা ইমরান হাশমিও মুম্বাইতে ফ্ল্যাট কিনতে গিয়ে তার মুসলিম বিশ্বাসের কারণে প্রত্যাখ্যান হওয়ার অভিযোগ জানায়। একদিকে আরব মুসলিম দেশগুলো হিন্দু সহ সকল ধর্মের ব্যক্তিদের স্বাগত জানানোর জন্য সুপরিচিত, বসবাসের, কাজ করার, এমনকি করমুক্ত অর্থনীতিতে নাগরিকত্ব লাভের সুযোগও দেওয়া হয় তাদের। অন্যদিকে আরএসএস এবং বিজেপির মতো হিন্দুত্ববাদী সংগঠনগুলো বিশ্বের বৃহত্তম গণতন্ত্রকে হিন্দু আধিপত্যবাদী রাষ্ট্রে রূপান্তরিত করার জন্য মত্ত হয়ে উঠেছে। ভারতে ক্রমবর্ধমান বৈষম্য সম্পর্কে আপনি কি মনে করেন? কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিন আমাদেরকে।